থেকে আমার মাকে আমরা ভাই বোন পাঁচজনকে ফেলে।
বড় মামু আই এলাম তো ওর বাইনে মাজ্য তো জিয়েন সমস্যা হই আরা সাইড দি ইয়েন সমাধান করি পেলে আর এখনো কি বিপক্ষ ন, আর হইলাম যে পক্ষবাদী। তো যার কারণে তো সবই ভাই আর আর সম্মিলিত ইয়ে এখন এক্সট্রা মধ্যে একখান লিখিত কাগজ হইব, এক্সট্রা অনুযায়ী ও জাগা গিন ওর দাফন করানোর পরে দিয়ে আর আর বুঝে দিব, ঠিক আছে না? এর ভিতরে কোনো এর বাইরে কোনো কথা নাই।
এখন দুটো পক্ষে মাইনে কি নেই?
হ্যাঁ, অবশ্যই মানিব, নমানিলে আর আইনগত ব্যবস্থা দিয়ে গ্রহণ করে এই আইন গজ্জুম।
আমার বাবা গতকাল ভোর পাঁচটা পাঁচটা বাজে মারা গেছেন। কালকে কালকে দুইটা বাজে জানাজার নামাজের টাইম ঠিক করা হয়। এখন ওরা বলে যে আমাদের কাছে একটা এসে আবদার করছে যে আমার ভাই এই মেজোটা মঞ্জুর মোর্শেদ, উনি বিদেশে আছে, বিদেশ থেকে আসবে জানাজার জন্য, ওই অতটুকু টাইম দেওয়া হোক, তার জন্য তার জন্য মানে কারা আমরা অপেক্ষা করতেছি। এখন যখন উনি আসছে, এখন তো উনি আসছে বলতেছে, কিন্তু এখন উনি এখানে এখন আসে নাই। কিন্তু আমরা যেহেতু আজকে আবার দুপুর দুইটার পরে নামাজের পরে জানাজার শিডিউল ছিল বারোটার দিকে, যখন আমরা এই আমার আব্বার লাশ নিয়ে বের করে কাপড় পরানোর জন্য তারা বাধা দিচ্ছে, বলতেছে এটা ফয়সালা না হওয়া পর্যন্ত, আমরা লিখিত না দেওয়া পর্যন্ত কি তারা লাশ দাফন করতে দিবে না। কিন্তু গতকালকে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মাহবুব আলম চৌধুরী এবং আমার চাচা একটা কথা বলছিল যে আপনাদের মধ্যে বৈঠক ফয়সালা যা হয় তা হবে, আগে ওনাকে দাফন হবে, তারপরে এগুলো আমরা।
রান্না করছি আমরা আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, কালকে থেকে কেউ আছে না, আমরা তিন কুন্ডা ছেড়ে দিছি, আমরা কোরআন পড়েছি ওনার সাথে, ওনাকে এখানে আমরা ফ্রিজের গানে রাখছি। ওনার ছেলে এমপি আছে, এখন ওনার যাকে সব কিছু দিয়ে মানুষ করছে, উনি এখন ফ্রিজের লাইনটা ছিঁড়ে দিছে। আমার ভাই যে দুবাই থেকে আসতেছে, উনি বাবার লাশটা দেখার জন্য ইচ্ছা নাই, ওনার ওনার অপেক্ষা করছে, উনি আসলে তারপর।
ওনার সাথে আপনার ছোট ভাইয়ের সাথে বাবার সম্পর্ক কেমন ছিল?
মঞ্জু ভাইয়ের সাথে ভালো সম্পর্ক, কাগজই না, উনি আমার ভাই সব কিছু টাকা দিচ্ছে বিল্ডিং এ বাঁধার জন্য, সব আমি সাক্ষী আছে, কাগজ আছে, ডকুমেন্ট।
হ্যাঁ বলেন।
ও মঞ্জু আসলে আপনাকে সব কিছু স্যালারি দেবে, দেখাবে কোন মাসে কত টাকা দিচ্ছে উনি।
এখন এটার সমাধান কি?
সমাধান আমাদেরকে সমান ভাগ করে দিতে হবে, না হলে এরকম থাকবে, হ্যাঁ তাকে যাবে এই গুরুদুয়ারা।
নাইলে লাশ থেকে যাবে। ওনার দাফন হবে কোথায় এমনি হলে? গুরুদুয়ারা।
হ্যাঁ।